হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, মানুষ জানে তার মৃত্যু হবে, জন্ম হয়েছে মৃত্যু হবে, তা জেনেও মানুষ কেন দেহের মায়া ত্যাগ করতে পারে না? আর কেহই এই জগতে কেহই মরতে বা মৃত্যু হইতে চায় না, সবাই জীবিত থাকতে চায়। এর কারণ হইল, মানুষের দেহের আকার না থাকলে বুঝবো কেমন করে সে মানুষ। তাই মানব দেহ কিন্তু অমূল্য সম্পদ। মানব দেহে যে কর্ম করা যায়, অন্য দেহে যেমন পশু পাখি কীট পতঙ্গ যাই আছে, তারা কিন্তু এই তাদের দেহ দিয়ে কিন্তু ওই কর্ম করা যায় না। তাই আমাদের মানব দেহকে যত্ন নিতে হয়। আত্মা চলে গেলে মানুষ মৃত বলে আমরা বলে থাকি, কিন্তু আত্মা থাকাতেই মানুষ জীবিত থাকে। এই আত্মাকে দেহ দিয়ে আবদ্ধ রাখা হয়। দেহ না থাকলে এই আত্মা কোথায় স্থান হবে? তাই এই আত্মার বাসস্থান হইল দেহ। তাই আমরা বলতে পারি যে দেহ আমার ঘর। দেহকে সকলেই, সবারই উচিত যত্ন করা এবং পবিত্র রাখা। এই দেহের সাহায্যে আমরা কর্ম করে থাকি। আত্মা চলে যাবে যেন বসে থাকলে কাজ হবে না। যদি সব সময় আমরা মৃত্যুর চিন্তা করি, তাহা হলে আমাদের এই চলার পথে আমরা অগ্রসর হতে পারবো না।
কারণ আমরা তো জানি মৃত্যু হবে, তবে বৃথা চিন্তা করে লাভ নাই। যতদিনই থাকা হয় এই জগতে, যতদিনই মানুষ থাকে ততদিনই সে দেহকে যত্ন করতে হয় এবং আত্মা ও দেহ উভয়ই শুদ্ধ রাখতে হয় বা পবিত্র রাখতে হয়। তাই আমরা কি করি, এই দেহকে সুখে থাকার জন্য আমরা সর্বদাই চেষ্টা করে থাকি যে দেহ যেন সুস্থ থাকে। আর দেহটা এমনই একটা জিনিস, খাদ্যের উপরে নির্ভর করে থাকে। এই দেহে যদি খাবার না পেলে কি হয়, আত্মা ছটফট করতে থাকে। এই জীব আত্মা দেহের সঙ্গে এমনভাবে জড়িত, একের দুঃখ আরেকের সুখ তারা অনুভব করতে পারে। তাই যদি দেহ কোনো কষ্ট পায় তাহলে আত্মার উপরে কিন্তু প্রভাব ফেলে। যেমন ভগবান এই যে জীব তৈরি করছে, যদি কোনো জীব তার কর্মফলে সে যদি কষ্ট ভোগ করে, ওই কষ্টটা ভগবান কিন্তু ভোগ করে থাকে। কার ভগবান চায় যে তার যাই সৃষ্ট জীব আছে তারা যেন সকলে ভালো থাকে, সকলে যেন তার কাছে আবার আসতে পারে। তাই এই দেহর আর পরমাত্মা যে আছে আমাদের দেহে, এই আত্মা সর্বদা কুশল কামনা করে। আমরা যদি সঙ্গ দোষে যদি কোনো খারাপ কর্ম করি এবং ধর্মের পথ অবলম্বন না করি, তখন কিন্তু আত্মায় কষ্ট পায়। মনের চাহিদায় আমরা অনেক কিছুই করি, কিন্তু আত্মায় কিন্তু চাহিদা হয়। এই আত্মার যে চাহিদা, আত্মা কিন্তু চায় সুখে থাকার জন্য। তাই যে কর্ম করলে সমাজে তার সম্মানিত হয় এবং যে কল্যাণকর কাজ হয়, আত্মায় কিন্তু তাই কামনা করে। এই দেহ দেয়া কল্যাণকর কাজ করার জন্য আত্মায় কামনা করে। কিন্তু এই যে মন দেয়া চালিত দেহ, যদি যেই শক্তিটা আমাদেরকে দিছে, জীব শক্তিটা, এই শক্তির দ্বারাতে দেহ যদি আমরা অধর্মের পথে বা সমাজের অকল্যাণের পথে যদি যাই, তখন কি হয়, এই আত্মায় কষ্ট পায়। তাই আমাদের উচিত এই জীবাত্মাকে শুদ্ধ রাখা এবং দেহকেও শুদ্ধ রাখতে হয়। এখন আমি এতক্ষণ যাই বললাম, এখন আমরা বলছি এই জগতের কথা, যে আমাদের দেহটা সুস্থ রাখার জন্য এবং মৃত্যুর চিন্তা না করে দেহর প্রতি যত্ন রাখতে হবে না। এই দেহ দেয়া কর্ম করে আমরা কল্যাণকর কাজ করতে পারি, তাইলে আমাদের উদ্যোগতি হয়। এখন পরজগতের কথা বলছি। যাই হোক, বলার আগে শুধু সাধুগুরু ভক্তদের নিকট আমার আশা রইল, যদি আমার prem voktir pothe চ্যানেলের কথা শুনতে হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, এই আমার অনুরোধ। পরজগতের কথা বলছি, পরজগতের দেহর হিসাব নাই। এই জগতে আমরা দেহ দেহ হিসাব করি, কাউ যদি অপরাধ করে দেহ দিয়ে শাস্তি দিই, কিন্তু এই দেহের, এই যে তন্ময় দেহ, পঞ্চভূতের দেহ দেয়া, এই দেহ পরজগতে তার কোনো শাস্তি হবে না। তবে এই দেহের দ্বারাতে কর্ম যা ফল হয়, কর্ম ভালো কর্ম করে ফল হয় বা খারাপ কর্ম করলে ফল হয়, ওই ফলগুলা সাথে যাবে। তাই আমাদের এই দেহ এই জগতের জন্যই আমাদের এমনইভাবে কর্ম করতে হবে যাহাতে আমরা পাপ করতে না পারি এবং সৎ অসৎ, সাধু অসাধু যাই আছে, এই মায়া শক্তিতে আমরা জন্ম হয়েছে। যদি মায়া শক্তি না থাকতো তাহলে পৃথিবীতে পৃথিবীর সৃষ্টি হইত না বা পৃথিবীর জন্ম হইত না। তাই যাই হোক, আমরা যে মায়া শক্তিতে আছি, এই মায়া শক্তিতে থেকেই আমাদের কর্ম করতে হবে। এই মায়ার জগতে আসছি, এই মায়াতে থাইকেই মায়াকে আবদ্ধ করে এবং মায়াকে স্থগিত করে আমাদের সেই ভগবানের পথে আমরা যেন অগ্রসর হতে পারি। কারণ মায়া শক্তি যেহেতু আছে, কিন্তু মায়াকে বাধ্য করতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা এই শুধু মৃত্যুর ভাব কামনা না করে বা ভাবনা চিন্তা না করে দেহ মন দিয়া পরমাত্মার কার্য আমরা যেন করি। এই পরমাত্মার কার্য করলে আমাদের যখনই দেহ ঠিকা আত্মা চলে যাবে, সে আত্মাটার ঊর্ধ্বগতি হবে। আমাদের সনাতন ধর্মে পূর্ণ জন্ম আছে, পুনরায় তার জন্মগ্রহণ করতে হয়। ভালো কর্ম করলে ভালো গৃহে আবার পুনরায় আসতে হয়, আর ভালো কর্ম করলে আমরা স্বর্গবাসী হইয়া ওইখান থেকে আবার পুনরায় পৃথিবীতে আসতে হয়। যার যার কর্মফল অনুসারে আমাদের জন্ম হয়। এই কর্মফলগুলি শুধু দেহের দ্বারাতে আমরা তৈরি করি। দেহের যে ইন্দ্রিয়গুলো আছে, এই ইন্দ্রিয় দ্বারা আমরা কর্ম করি, সেই কর্মের দ্বারাতেই আমরা কর্মফল ভোগ করি এই পৃথিবীতে আইসা। আর এখন কথা হইল, এই যে মায়া শক্তিটা, এটাকে আমরা কি করতে হবে? তাকে রেখা, এই মায়া শক্তিটাকে স্থগিত রাইখা উন্নতির পথে আমাদের ভগবত ধামের দিকে উপস্থিত হতে হবে, যেতে হবে, যাতে আমরা ভগবানের কৃপা পেতে পারি। তাই আমাদের আজকের আলোচনা ছিল আমরা মৃত্যুর কথা না চিন্তা করে, কারণ মৃত্যু তো হবেই অবশ্যই, অস্থায়ী পৃথিবী, এখানে কেউই থাকবে না। কিন্তু দেহের মায়া আমরা এই জন্যই করি, যেহেতু দেহ দিয়ে আমাদের কর্ম করা হয়, দেহের প্রতি যত্ন রাখা উচিত এবং দেহ শুদ্ধ এবং পবিত্র রাখা উচিত। হরে কৃষ্ণ। আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।